Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
সুপ্রভাত বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। যেহেতু মায়ের একটা মানত করা ছিল, মানদের পুজোটা অনেক দিন দেওয়া হচ্ছিল না, তো আমরা চলে গেছিলাম কৃষ্ণনগর নৃসিংহদেব নৃসিংহধাম। তো এটা তোমরা যারা ওইদিকে থাকো বা অনেকেই জানো নি, খুবই জাগ্রত। তো মায়ের অপারেশনে যখন সেকেন্ড ওটি করতে হয়, মাকে বন্ড সাইন করে ওটি করা হয়েছিল। সেই সময় আমি মাসিমণিকে যখন জানাই, মাসিমণি এইখানে গিয়েই মানত করেছিল। তো মাকে নিয়ে গিয়ে সেই পুজোটাই দিতে গেছিলাম। তো ফার্স্টে যখন গেছিলাম, ফার্স্টে ঠাকুরের স্নান হচ্ছিল। তো এখানে প্রথমে আমি ভিডিওটা নিতে পারিনি। ওখানে আমাদের পুরো যে ঠাকুরটা শ্বেত পাথরের, ওখানে ঘি মাখিয়ে তারপর দেখো নারকেলের জল, দুধ এইটা দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়। স্নান করানোর পরে ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছিল, ফুলের মালা তো পরিয়েই দেয়, তার সাথে সাথে তারপরে ছিল তুলসীর মালা। তোমরা দেখো ঠাকুরকে স্নানের পরে পাথরটা এত চকচক করছে, কত সুন্দর দেখতে লাগছে। আর পরিবেশটাও সত্যি খুবই সুন্দর, আমি তো খুবই মানি। আর কে কীরকম মানো আমি জানি না, বাট নৃসিংহদেব সত্যি আছে। মানুষের মানে তুমি যদি সততার সাথে থাকো, তোমাকে উনি যে কোনো সিচুয়েশানে তোমাকে রক্ষা করবে। আর ভিডিওটা অনেক আগেরই, কিন্তু আজকে আমি ভিডিওটা মানে না পোস্ট করে আর পারলাম না, সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না বা ভয়েস দিতে পারছিলাম না। আজকে নিরসিংহদেবের আবির্ভাব দিবস, সেই উপলক্ষে আজকে না দিলেই নয়, তো আমি এই হিসাবেই দিলাম। তো সবাই যে যেখানে থাকো, আমি বলবো ঠাকুরের মূর্তিটা যখন দেখছো একবার প্রণাম করে নাও, তোমাদের মনের ইচ্ছা একবার জানাও ঠাকুরকে, অবশ্যই তোমাদের পূরণ হবে, আমারও হয়েছে। আর এটা কৃষ্ণনগরের নৃসিংহদেব তলা খুবই বিখ্যাত, প্রচুর মানুষে আসে, মানত করে যায়। আর এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে, এখানে প্রসাদ হয় শুধুমাত্র পায়েস ভোগ হয়। এই যে দেখছো পিতলের হাঁড়ি, এখানে সবাই দুধ দিয়ে যায় আর কাঠের চালে পায়েস ভোগ করা হয়। আমাদের যেমন মানত ছিল পাঁচ কিলো চাল দেবো, মানে পাঁচ কিলো পায়েস হবে এরকম হিসাবে আমরা দেবো। তো তারপরে ওখানে না কৃষ্ণনগরে পুজোটা দেওয়ার পর নবদ্বীপ ধামে গেছি, সেখানে গিয়ে আমি গৌড়ের মন্দির দর্শন করব না এটা তো হয় না। গৌড়ের মন্দির দর্শন করেছি, ঠাকুরের চরণ নিয়েছি। তারপর বাকি মন্দিরে, এটা হচ্ছে আমার মাসিমণির বাড়ির মন্দির। আমার মাসিমণি যেহেতু বৈষ্ণব, সেই বাড়ির মন্দির। এই যে মাসিমণি দুপুরবেলা ভোগ দিয়েছিল। তো আমরা এই যে ঠাকুরের মন্দিরটা এত সুন্দর করে সাজানো, আর মাসিমণি প্রচুর পদ একা হাতে করে, প্রচুর পদ ভোগ দিয়েছে। এখানে যা দেখছো সমস্ত কিছু নিজে হাতে বানিয়েছে। তো ভোগ দেওয়ার পরে আমরা প্রসাদ নিয়ে নিই, প্রসাদ নিয়ে তারপরে আমরা ওখান থেকে সন্ধেবেলা বেরিয়ে পড়ি।